নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির পরোটা। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। বাঁধাকপির পরোটাটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি আটা আর এক বাটি ময়দা। প্রথমে আমি ময়দা আর আটাটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 2 চামচের মতন সাদা তেল। ভালো করে ময়ান করে নেব। এবার একটু একটু জল দিয়ে মেখে নেব। দেখছো বন্ধুরা, আটাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপির পুরটাকে বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেব কড়াইয়ে সর্ষের তেল, দিয়ে দেব একটু গোটা জিরে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প একটু দিয়ে দেব আদা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, বাঁধাকপির পুর আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব ওপর থেকে একটু গরম মশলা, দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
দেখছো বন্ধুরা, আটাটাকে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম।
একটু বড় বড় করে লেচি কেটে নেব। দেখছো বন্ধুরা, লেচি কেটে সবগুলোকে গোল করে নিয়েছি। এবার আমি মাঝখানে বাঁধাকপির পুরটাকে দিয়ে দেব। এবার আমি বেলে নেব। দেখছো বন্ধুরা, একটা পরোটা বেলা হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেব। আবারও একটা করে নেব।
এটাকেও একইভাবে বেলে নেব। দেখছো বন্ধুরা, আবারও একটা বেলা হয়ে গেছে, এটাকেও পাশে রেখে দেব। তো চলো বন্ধুরা, একইভাবে সব পরোটাগুলোকে বেলে নেব। দেখছো বন্ধুরা, সব পরোটা বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার পরোটাটা দিয়ে দেব। এবার আমি উল্টে নেব। এবার ওপর থেকে একটু তেল দিয়ে দেব। এবার আমি উল্টে নেব। উপরে আর একটু তেল দিয়ে দেব। দেখছো বন্ধুরা, একটা পরোটা ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে নেব। আবারও একটা দিয়ে দেব। এবার আমি উল্টে নেব। ওপর থেকে দিয়ে দেব তেল। দেখছো বন্ধুরা, আবারও একটা পরোটা হয়ে গেছে, এটাকেও একটা থালার মধ্যে তুলে নেব। আবারও দিয়ে দেব। তো চলো বন্ধুরা, একইভাবে সব পরোটাগুলোকে ভেজে নিয়ে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম বাঁধাকপির পরোটা একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম বাঁধাকপির পরোটা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।